আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। বাসা শিফট করতে হবে, তাই এত বেশি ব্যস্ততার ভেতর দিয়ে যাচ্ছি সেটা আর আপনাদের সাথে কি বলবো। যারা কিছুদিন পর পর বাসা শিফট করেন তারা তো জানেনই এর প্যারা কতটুকু। তো যত যাই করি না কেন রান্না খাওয়া তো করতেই হবে, এটা তো বাধ্যতামূলক। সেজন্যই সকালে উঠে নাস্তা বানাতে শুরু করে দিয়েছি। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি বাসা শিফট করার জন্য যা যা করার দরকার, বিভিন্ন মাল প্যাকেট করা, তারপরে আপনার কিছু কিছু জিনিসপত্র আছে যেগুলো আগে থেকে একটু ধুয়ে মুছে নিলে ভালো হয়। মোটামুটি সব কিছুই এর ফাঁকে ফাঁকে করছি, বসে থাকা হচ্ছে না একটা মিনিটও, এই আর কি। আর রান্নাও হচ্ছে একদম ফাঁকি ঝুঁকি, যেটা মানে না করলেই নয়। তো আলু ভাজিটা করতে চাচ্ছিলাম না, তারপরেও আমার বড় ছেলে বলল আলু ভাজি খাবে, তো সেজন্য আলু ভাজিটাও করে নিচ্ছি। তবে একটা বিষয়, মানে বাচ্চারা যেহেতু মাছটা খেতে চায় না সেরকম, মাংস হলে তাদের জন্য ভালো হয়। তো সেই ক্ষেত্রে মাংস রান্না করাই আমার কাছে সবথেকে সহজ মনে হয়, কারণ যেভাবে হোক কেটে কুটে বসিয়ে দিলেও হয়ে যাচ্ছে, তাই না? আর সবজি রান্না করতে গেলে সবজি কাটাকাটি করতে হয়, ভালোভাবে কষিয়ে মাছটা আলাদা ভেজে, মানে যাই হোক একটু ঝামেলা করতে হয়। তারপরেও তো সবজি খেতেই হয়, কারণ স্বাস্থ্যের কথা তো চিন্তা করতেই হবে। তবে এত কাজের ভেতর যেহেতু বাচ্চারা মাছ সেভাবে খেতে চায় না, মুরগি বা গরুর মাংস হলে ঝটপট খেয়েও নেয় আর রান্নাতেও সুবিধা, তাই আমি আজকে গরুর মাংস রান্না করব। মাংস না ঠিক গরুর কলিজা। আর আলু ভাজি করেছি, তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, তাই আমি একটু কাত করে রেখেছি, এক পাশে অনেকখানি তেল জমা হয়েছে। আসলে কি বলবো, আলু ভাজিতে যদি একটু তেল কম হয়, আমি মাঝে মাঝে করি একদম কম দিয়ে, সেটা আবার কারো পছন্দ হয় না। এদিকে আলু ভাজি মানে ঠিক করতে গিয়ে রুটিটা একটু বেশি লালচে হয়ে গিয়েছে। যেটা বলছিলাম, মুখের টেস্টটা আমরা খুব নিতে পছন্দ করি, আবার স্বাস্থ্যের কথাও চিন্তা করি, সেটা কিন্তু একসাথে কখনোই সম্ভব নয়, কারণ যে কোনো একটাতে ছাড় দিতেই হবে। যদি স্বাস্থ্যের কথা চিন্তা করতে হয় সেক্ষেত্রে কিন্তু মুখের টেস্টের কথা এত চিন্তা করলে চলবে না, কারণ তেল মশলার খাবার একটু বেশি টেস্টি হয়, বেশি সুস্বাদু হয়, কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য মোটেই ভালো না।
তো আমরা সব কিছু একসাথে চাই, এই জন্যই ঝামেলা হয়ে যায়, সবারই স্বাস্থ্য বেশি হয়ে যাচ্ছে। আমি কিন্তু রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আগের দিনের চচ্চড়ি ছিল, ভালো আছে, এটা আমি রেখে দিয়েছি। আর একটা পেঁপে কেটে নেব এখন। আসলে পেঁপেটা এত সুন্দর এবং এত মিষ্টি, আমি কাটতে কাটতে অনেকগুলো খেয়ে ফেলি, মানে কাটি আর খাই, কাটি আর খাই। আমি জানি না আমার মতো এরকম কে কে করেন, যদি কেউ করে থাকেন তাহলে কিন্তু জানাতে পারেন। তো যাই হোক, অনেক টেস্ট হওয়াতে আর অনেক বেশি মিষ্টি হওয়াতে আমি কাটি আর একটু একটু করে খেয়ে নেই। ওর বাবা তো সেরকম একটা খায় না, মানে অন্য খাবারটা। এই পেঁপেটা যেহেতু পেটটা একটু ভারী হয়ে যায়, মানে খাওয়ার পর ভালো হয়, পেটটা ভরা থাকে আর কি, এই জন্য ইদানিং খুব বেশি পেঁপে আনা হচ্ছে। আর আমার কাছে ফলমূল খেতে ভালোই লাগে, তবে সেটা ভাত খাওয়ার আগে বা পরে। ভাতটা খেতেই হবে অল্প করে হলেও, ব্যাপারটা এরকম। ভাত না খেলে যেন পেটটা ভরেই না এবং ভালো লাগে না কেন যেন, আসলে বদ অভ্যাস হয়ে গিয়েছে, এটা চেঞ্জ করা অতি সত্বর জরুরি আর কি, যেটা বুঝতে পারছি আমি। বাবা আবার ভাত না খেয়েও থাকতে পারতেছে মোটামুটি, ফলমূল খেয়ে ডিম দুধ খেয়েও থাকছে। আর আসলে এত ঝামেলায় আছি, এই ঝামেলাটা যে কবে শেষ হবে আমি বুঝতে পারছি না। তো ওর বাবা হচ্ছে আসার সময় কলিজা নিয়ে আসছিল আর হচ্ছে গরুর মাংস নিয়ে আসছিল। তো আমি এগুলো কেটে কুটে নিচ্ছি। কলিজা রান্না করেছি, কলিজাটা এত টেস্টি হয়েছে, তবে বিশ্বাস করুন, মানে করবেন কিনা জানি না আমি, আমার ছেলেরা একটুও খায়নি কলিজা, কলিজা খেতেই চায় না, তারা মাংসটাই বেশি পছন্দ করে, কলিজাটা ওইভাবে খেতে চায় না। আমি জানি না আমার সাথে এখনও কোন কোন আপু ভাইয়ারা আছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, অনুরোধ রইল। পুরো বাসাটা একদম এলোমেলো হয়ে আছে, আসলে কি বলবো, আশপাশে দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন সব কিছু ছড়ানো ছিটানো আছে। যেহেতু সব কিছু গোছগাছ করছি একটু এলোমেলোই থাকছে আর কি, মোটামুটি যতটুকু না করলে নয় ততটাই করছি।
হ্যাঁ, এখানে মাংস রান্না হচ্ছে। হ্যাঁ, এটা ভাত রান্না হচ্ছে। ভাতটা রান্না হয়ে গিয়েছে রাইস কুকারেই। এবার আমি এটা নামিয়ে রেখে মাংসটা বসিয়ে দেব। মাংস না সরি, কলিজাটা বসিয়ে দিব। এমনিতেই শীত পড়েছে, শীতের মধ্যে কোনো কাজ করতে আমার এমনিতেই বিরক্ত লাগে, মানে বাড়তি কাজগুলা, আর এর মধ্যে এত বেশি বাড়তি কাজ আসলেই খুব খারাপ লাগছে। তারপরেও কিছু করার নেই, জীবন কারোর জন্য কখনো কোনো সময় থেমে থাকবে না, সেটা আমি সহ সবার ক্ষেত্রেই প্রযোজ্য। যাই হোক, আমি তেল দিয়ে দিলাম। আর কলিজাতে না একটু তেলটা বেশি লাগে, মশলাটাও বেশি লাগে, কারণ কলিজা থেকে তো কোনো তেল বের হয় না, যার কারণে তেলটা একদম কম দিলে মানে ভালোই লাগে না খেতে। আমি সব মশলা দিয়ে দিলাম, এখন শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর আগে দিয়েছি আদা রসুন, পেঁয়াজের পেস্ট, লবণ, সব কিছু দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর একদম টাটকা এনে রান্না করা তো, যার কারণে অল্প সময়েই একদম সিদ্ধ হয়ে গিয়েছে, খুব নরম হয়ে গিয়েছিল। রাইস কুকারে রান্না করা এই একটা সুবিধা, তবে এটাতে কিন্তু পুড়েও যায়, সুবিধার সাথে একটু খেয়ালও রাখতে হয়। তো আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি, এটা দিয়ে দিলাম কলিজাগুলো। এবারে খুব ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে এ পাশ থেকে হতে থাকবে, আর আমি ও পাশ থেকে কাজকর্মগুলো গুছিয়ে নিতে পারবো। ব্যাস, কত সহজ। মাঝে মাঝে এসে একটু নেড়ে দেব, ব্যাস হয়ে যাবে। তবে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এই তো আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অনেক কাজ আছে, আমার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।